এইরকম সতী সাধবী নেককার স্ত্রী তোমরা চাও না যুবকেরা? হ্যাঁ, এক শালা কথা কয় নাই, কথা কবে না তো, বলো গোটা মাল খাওয়ার অভ্যাস, কথা কবে কেন? ঠিক কিনা জোরে বলে না? তোমরা ইয়াংরা একদম সতী সাধবী নেককার স্ত্রী বাবা, একটি আমল যদি করতে পারো, বলো কয়টা আমল? বলো কয় আমল? আমি কি এই আমলটা তোমাদেরকে বলবো? হ্যাঁ বলবো? এত সহজ? চাইলে পায়ে গেলে অপেক্ষায় থাকো, এটা দুয়ার আগ দিয়ে বলে যাব, আর হান্ড্রেড পার্সেন্ট তোমার ঘরের স্ত্রী সতী সাধু হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। তবে এখনই বলছি না, আরো কিছু পাত্র বাহিরে আছে, ওরা ভিতরে আসুক, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহদেরকে আসার তৌফিক দান কর, বলে আমিন। হ্যাঁ তাড়াতাড়ি বসো। মুরব্বী চাচারা খবরদার, মাথা উঁচু করে পরিবেশকে নষ্ট করবেন না, যেভাবে আছেন এভাবে থাকবো, একসাথে মোনাজাত করে বার হবে ইনশাআল্লাহ। মর্যাদা দেয় আমার আল্লাহ পাক। অর্থাৎ কোরআনের জ্ঞান যার কলবে ঢুকছে, আল্লাহ ওই কোরআনের কারণে তার মর্যাদা দুনিয়াতে বাড়ায়, পরকালে বাড়ায়। কথা ঠিক কিনা বলেন? কেমন মর্যাদা আমার দিক তাকায় শোনেন, ওই জালিমেরা আলেমদের মর্যাদা বুঝতে পারে নাই। আলেমদের মর্যাদা যদি তারা বুঝতে পারত, তাহলে মামুনুল হকের মতো আলেমকে, আমির হামজার মতো আলেমকে, খালেদ সাইফুল্লাহের মতো আলেমকে মিথ্যা মামলাতে তারা কারাগারে বন্দী করত না, ঠিক কিনা? ওরা আলেমদের মর্যাদাই বোঝে নাই। ভালো করে বোঝেন আমার ভাইয়েরা, রসুল বলেন ইশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা। এটা গুরুত্বপূর্ণ হাদিস, ভালো করে বুঝবেন। এত কথা বলতেছে কেন এখানে ভাই? আপনারা যারা দায়িত্বশীল আছেন মেহেরবানি করে যদি একটু আস্তে কথা বলেন আমাদের জন্য ভালো হয় ভাই। হ্যাঁ জি, পর্দার আড়ালের মা বোন আপনারা কথা বললেন না, আপনারা কথা বলবেন না, আর বললে আসতে বলবেন, যেহেতু আমাদের কানে আসলে তো ডিস্টার্ব হয়, তাই না ভাই? তাই না ভাই? আমি কি আপনাদের বেশি কষ্ট দিচ্ছি? আমরা কি আর কয়েক মিনিট চালাতে পারবো ইনশাল্লাহ? যাবো তো সামনে, চালাবো সামনে যাবো। আচ্ছা, আল্লাহ রসুল বলেন, এদিকে তাকান, এদিক ওদিক কি ভাই? রসুলের বাণী শোনাচ্ছি, আল্লাহর বাণী শোনাচ্ছি। ইয়াং ভাইরা হাদিস খানা মনে রাখবেন। আল্লাহর হাবিব বলেন, বলেন কিয়ামতের ময়দানে, বলেন কোন ময়দানে? বলেন না কোন ময়দানে? আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ অপর গুনাহগারকে শাফাআত করে জান্নাতে নেবে। আল্লাহু আকবার কোন না? তিন শ্রেণীর লোক সুপারিশ করবেন, শাফাআত করবেন।